আল্লাহ পাক যে এখানের মধ্যে বললেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা হইল সবচেয়ে সফল। তে আল্লাহর কথার বাস্তবতা কি মিল খাইলো?
মিল খাইছে না।
মিল খাইছে?
না।
আল্লাহ বলছেন মুমিনরা সফল, কিন্তু আমরা বাস্তবতার দেখা যায় পৃথিবীর মধ্যে সবচাইতে নির্যাতিত হইল বর্তমানে মুসলমানেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র সূরার মধ্যে বলেন কদ আফলাহাল মুমিনুন, যে নিশ্চয় সফলকাম মুমিন এরা যাদের মধ্যে এই সাতটি গুণ থাকবে। আজকে একটা প্রশ্ন হইতে পারে, আল্লাহ তাআলা বলতেছেন মুমিনরা সফল, কিন্তু আমরা হিসাব করলে দেখা যায় বর্তমান পৃথিবীতে সব জায়গায় মুসলমানরা মাইর খাইতেছে।
হ্যাঁ, ঠিক।
কি বলেন, ঠিক কিনা? পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাধর শক্তিধর কি মুসলমানরা না ইহুদিরা?
ইহুদিরা,
ইহুদিরা,
আমার কথা বুঝেননি আপনারা?
খ্রিস্টান,
সবচাইতে শক্তি ক্ষমতা দরকারা হ্যাঁ, ইহুদি খ্রিস্টানেরা।
ইহুদিরা,
পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিধর দেশ কোনটা
আমেরিকা, আমেরিকা।
বলেন? ক্ষমতাটা কি মুসলমানের হাতও না খ্রিস্টানদের হাতও? কিন্তু আল্লাহ যে এই জায়গার মাঝে বলেন মুমিনরা হইল সফল, এখন আমরা তো বাস্তবিক করতে দেখতে দেখাই যেতেছে ইহুদি খ্রিস্টানরা সফল, কারণ যে বেশি শক্তিশালী গেইনার হে সফল।
হ্যাঁ,
কি বলেন, ঠিক কিনা? আচ্ছা, যুগ যুগ ধরে আমরা দেখতেছি ফিলিস্তিনের মুসলমানরা কিন্তু মাইর খাইতেছে, মাইর খাইতেছে নি?
75 বছর ধরে মার খেতে
মারতেছে কে বলেন না, কে মারতেছে?
খ্রিস্টানরা, ইহুদিরা
আচ্ছা, আমাদের পার্শ্ববর্তী দেশ মুসলমান ভারত, মুসলমানরা মাইর খাইতেছে কিনা?
মার খেতে
আচ্ছা, কিছুদিন আগে, বছর দুই এক আগে মায়ানমার থেকে 13 লক্ষ মুসলমানদেরকে ফিটাইয়া বাংলাদেশে পাঠাইল।
পাঠাইছে।
এখন এমন একটা অবস্থা দেখা যায় মুসলমানরা যদি কেউ মারে এটার কোনো বিচারই নেই।
নাই,
একটা কথা ঠিক না? মুসলমানরা যদি কেউ মারে তো এটার কোনো বিচারই নাই, এটা কোনো হিসাবেরই না।
বিচার নাই,
কিন্তু আল্লাহ পাক যে এখানের মধ্যে বললেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা হইল সবচাইতে সফল। তে আল্লাহর কথার বাস্তবতা কি মিল খাইল?
মিল খাইছে না। না, মিল খায় না।
মিল খাইছে? আল্লাহ বলছেন মুমিনরা সফল, কিন্তু আমরা বাস্তবতার দেখা যায় পৃথিবীর মধ্যে সবচাইতে নির্যাতিত হইল বর্তমানে মুসলমানেরা।
এটা দোষ আমগো।
এই প্রশ্নের জবাবটা বুঝতে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই জবাব দিয়ে গেছে।
মসজিদে নববীতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন একদিন সাহাবায়ে কেরামদেরকে, হে আমার সাহাবীরা, এমন একটা যুগ আসবে, এখন তো তোমরা মুসলমান সংখ্যায় অনেক কম। আচ্ছা বলেন তো দেখি, রসুলের যুগে বেশি আছিল মুসলমান না এখনের যুগে বেশি?
এখনো বেশি।
হ্যাঁ, বদরের যুদ্ধের মাঝে সাহাবী কয়জন ছিলেন?
313 জন।
কয়জন ছিলেন?
313 জন।
300।
13 জন।
আর কাফের ছিল কয়েক হাজার। জয়ী হয়েছে কারা?
মুসলমানরা।
মুসলমান। আল্লাহ রসুল বলেন, তোমরা বর্তমানে আমার সামনে যত জনসংখ্যায় আছো, এমন একটা সময় আসবে পৃথিবীর মধ্যে মুসলমানরা সংখ্যায় থাকবে দ্বিগুণ, যে সংখ্যায় শেষ করবার মতো না, এই পরিমাণ মুসলমান থাকবে। কিন্তু সবচাইতে নির্যাতিত, সবচাইতে সেই সময় অপদস্থ থাকবে মুসলমানেরা। মুসলমানদের হাতে কোনো ক্ষমতা থাকবে না। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছিলেন, হে আল্লাহর রসুল, সেই সময় মুসলমানরা থাকবে সংখ্যায় বেশি, কিন্তু এত নির্যাতিত হওয়ার কারণটা কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা উত্তর দিছিলেন। কয়টা উত্তর বলেন না, কয়টা উত্তর? দুইটা। প্রথম উত্তর আল্লাহ রসুলে দিছিলেন, মুসলমান আছে ঠিক, নামে মুসলমান, কিন্তু কামে কোনো মুসলমান না। আচ্ছা বলেন তো দেখি, বর্তমানে এটা ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক আছে।
যে মুসলমান আছে নামে, কিন্তু কামে কোনো মুসলমান নাই, ঠিক নেই?
হ্যাঁ।
আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা জীবনে মসজিদে আসে? আসে শুক্রবারে? আমরা দুইটা ঈদে আসে না? আপনারা দেখছেন না? আমিও জীবনে দেখছি না। কিন্তু মুসলমানরা হিন্দুরা দুর্গা পূজা যায়নি?
আরে ভাই, টেহা দেয়, টেহা দেয়, টেহা দেয়,
হ্যাঁ, যায়নি? আচ্ছা, গেল এক।
প্রসাদ খায়, টেহা দেয়।
দুই নম্বর হইল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জীবনে কোনোদিন পাঞ্জাবি লাগায়?
না।
পাঞ্জাবি লাগায়, কিন্তু মুসলমানদের যে সুন্নতি পাগড়ি জীবনে লাগায়? টুপি মা লাগায় না? লাগায় না। আমরা যে টুপি লাগাইয়া নামাজে আসি, এই টুপি লাগাই জীবনে? কিন্তু মুসলমানরা তাদের যে বেশ, তাদের যে ড্রেস, এটা লাগায়নি? না করে কে লাগায়নি?
লাগায়, লাগায়।
লাগায়।
এতে বোঝা যায় হিসাব করলে হেরা বেহায়া না মুসলমানরা বেহায়া? আপনি হিসাব কইরা দেখবেন, বাজারে যদি কোনো হিন্দু দোকান ঘর থাকে, একটা হিন্দু জীবনে কখনো আর একটা হিন্দুর দোকান থাকতে কোনো মুসলমানের ঘর থেকে সদাই পাতি কিনবে না, কোনোদিন কিনবে না। হ্যাঁ, যদিও কিনে টেকা ফুইরিয়া যদি না থাকে, কিন্তু মুসলমানরা দেখবেন 24 ঘন্টা তাদের সাথে আড্ডারত আছে, আসেনি? ওই কথাটাই রসুল বলে গেছেন যে এমন এক সময় আসবে মুসলমানদের সংখ্যা থাকবে বেশি, কিন্তু এরা নামে মুসলমান, কিন্তু কাজে কোনো মুসলমান। আচ্ছা, আমি আর একটা উদাহরণ দেখাই। দাড়ি রাখা কি এটা মুসলমানের সুন্নত না ইহুদি খ্রিস্টানদের? বলেন, আমরা যে দাড়ি রাখি কেন রাখি?
সুন্নত হিসাবে।
সুন্নত হিসাবে। এই দাড়ি রাখতে কে আদেশ করে গেছে? কে আদেশ করছে? আল্লাহ রসুল। রসুল তো এই কথা বলছে যে দাড়ির মধ্যে যে কুল লাগাইলো, আমার কলিজাটার মধ্যে কুল লাগাইলো, নাউজুবিল্লাহ। আচ্ছা, এখন আমি মুসলমান দাবি করি কি, নবীর প্রেম, নবীর ভালোবাসা আমার বুক ফাইটে যায়, কথা বলি না? কিন্তু নবীর যে এত ভালোবাসা, তোমার মুখে দাড়ি কই? বলেন না, দাড়ি কই?
হ্যাঁ, নাই।
নবীর যে এত ভালোবাসা, নবীর সুন্নত তোমার শরীরের মধ্যে কই?
নাই।
এটা হইলে এমন একটা অবস্থা দাঁড়াইছে। একজন আলেম একটা উদাহরণ দিছিলেন, এক লোক সারাদিন কাজ কাম কইরা খুব ক্লান্ত হইয়া, গৃহস্থী কাজ যারা করে কেমন বুঝেন, টাটা ফুরা রোদের মাঝে মাথার গাম পরে কিন্তু বাইরে আইসা ঘরে বলতেছে, বউরে একটা গ্লাস পানি দে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
বউয়ে খুব শ্বাস গুছ করে কয়, না পানি দিতে পারতাম না, কিন্তু তুমি আমার জামাই, তুমি আমার জানার জান, ফলানের ফলান, কলিজা রাধা খান, তোমার স্যার আমি পাচ্ছি না। আচ্ছা বলেন তো দেখি, এই সময় জামাইয়ের মিজাজটা কেমন দাঁড়াইব? মিজাজটা কেমন দাঁড়াইব?
হ্যাঁ হ্যাঁ, পানি দে।
সে বলতেছে, এই তোর এই ফিরিত রাখ, তুই আমার একটা গ্লাস পানি দে। কেন পানি দিতে পারতাম না, কিন্তু তোমার স্যার আমি বাঁচি না। কি বুঝেন, মেজাজটা কি আরো বাড়বো না কমবো? বলেন না, বাড়বো না কমবো? তৃতীয়বারের সময় বলতেছে, এই তোর এগুলো বন্ধ কর, তোর এগুলো আর ভালো লাগে না, আমার জান বাঁচতেছে না, তুই আমার একটা গ্লাস পানি দে। না পানি দিতে পারতাম না, কিন্তু তোমার স্যার আমি বাঁচি না। এই সময় আপনারাই বলেন কি করবো জামাইয়ে?
পিড়া।
বলেন না কি করব? এই সময় এমন এক চর দিব যে রাগ তোর ফিরিতে আমি বাইর করি, বলবো নাকি না? আর সত্যিকারের বউ যদি হয়, জামাই রেখে মুখ দিয়ে বলতে হইব?
না।
হ্যাঁ, তার কাজেই তার পরিচয় দিব। স্বামী ঘরের মধ্যে আসা মাত্রই সে করবে কি, ঠান্ডা এক গ্লাস শরবত স্বামীর সামনে নিয়ে হাজির করবে। ঠান্ডা এক গ্লাস গরম শরবত, ঠান্ডা শরবত যদি স্বামীরে নিয়ে যদি দেয়, এই সময় কি আর মুখ দিয়ে বলতে হইব তোমার আমি ভালোবাসি?
না।
বলতে হইব? তার কাজেই প্রমাণ দিব, তার কাজেই কি করবে, প্রমাণ দেবে। রসুলকে ভালোবাসি, রসুলের সুন্নতই তোর মধ্যে নাই, রসুলের কোনো তরিকাই নাই, তুই তো ওই বেটির মতো দুকাবাস। এই জন্য আল্লাহ রসুল বলেন কি, আমার প্রত্যেকটা উম্মত আমার সাথে এক জায়গায় সাক্ষাৎ হবে। কোন জায়গাটা বলেন তো দেখি? হাউজে কাউসারের সামনে। কোন জায়গায়? মা নবীজির হাউজে, হাতের হাউজে কাউসার লাগবে না? লাগবে না?
হ্যাঁ।
আল্লাহ রসুল বলেন আমার প্রত্যেকটা উম্মত ওই সময় আমার সামনে যাবে। এই সময় আমার উম্মত আমি চিনব কিভাবে? কিভাবে চিনব? রসুল বলেন যার মধ্যে আমার সুন্নত আছে, আদর্শ আছে, 100টা গুড়া যদি তাকে সাদা, 100টা গুড়ার মধ্যে যদি একটা গুড়া যদি লাল থাকে, এই লাল গুড়াটাকে চিনতে কোনো অসুবিধা হবে?
না।
কেন? যে 100টার মধ্যে একটা হইল লাল, এটার অটোমেটিক দেখলেই চিনা যাবে। আল্লাহ রসুল বলেন আমার যে উম্মতেরা দুনিয়াতে আমার আদর্শ আমার তরিকা অনুযায়ী চলছে, যার মুখদারি, যার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি রসুলের সুন্নত, ওই দিন সে দুনিয়াতে থাকে যে সময় অজু করছে, আমার সুন্নতগুলি তার শরীরের মধ্যে পরিধান করছে, ওই জায়গাগুলি নূরের মতো চন্দ্রই 14 তারিখের আলুর মতো চন্দ্রের মতো জলমল করতে থাকবে। আমি রসুল আমার ওই উম্মতকে চিনতে আমার কোনো অসুবিধা হবে না।
সুবহানাল্লাহ।
এই সময় যে তরিকা পালন করছে না, সেও কিন্তু যাবে, সেও কিন্তু কি?
যাবে।
আচ্ছা বলেন তো দেখি, বর্তমানে দাড়ির সংখ্যা বেশি না দাড়ি না রাখন্যের সংখ্যা বেশি? নবীর তরিকা পালন করার সংখ্যা বেশি না তরিকা সারণ্যের সংখ্যা বেশি?
সারণ্যের সংখ্যা বেশি।
ওই সময় রসুল বলেন এরাও আমার পাশে যাবে। তখন রসুল কি বলবেন? সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হ আমার সামন থেকে, আমার সামন থেকে তুই দূর হ। এটা কি আমার কথা বলেন?
না। না।
এটা কি আমার মন গড়া কথা?
না।
এটা কার কথা?
আল্লাহ রসুলের কথা।
আল্লাহ রসুল বলেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার সামন থেকে তুমি দূর হও। এই দিন এই সুন্নত টিকাইয়া রাখতে ওহুদের ময়দানে আমি দন্ত মুবারক শহীদ হয়েছিল, শহীদ হয়েছিল না?
হ্যাঁ।
তায়েফের ময়দানে আমার শরীর থেকে রক্ত জড়াইছিলাম আল্লাহর দিনকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য। আর তোমার মুখে আমার সুন্নত নাই, যে রক্ত মাখা দিন আমি তোমাদের কাছে আমানত রেখে গেছিলাম, এই আমানতের খেয়ানত তুমি করছো। কোন লজ্জায় আজকে আসছো আমার হাতের হাউজে কাউসারের পানি পান করতে?
সেই সময় কোনো জব আছে না?
না।
এই সময় গিয়া বল লইব যে সাইরে দেন, উনি মন্ত্রী সাহেবের লোক, কোন কাজেইব?
না।
হাসরের মাঠের মন্ত্রী কে?
কেউ না।
হ্যাঁ, হাসরের মাঠের মন্ত্রী কে? একমাত্র রসুল ছাড়া কেউ সাহস আছে? বা আমরা আব্বা সাহেব থেকে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কেউ ক্ষমতা আছে? এই ঘটনা তো আপনারা সবাই জানেন। সমস্ত হাসরবাসীরা যাবে, কেউ বলবে বাবা আমারও ইয়া নাফসি ইয়া নাফসি, তোমাদের জন্য আল্লাহর কাছে যেতাম, আমার জন্য কেডা যায়? শুনেন না এই ওয়াজ? একমাত্র কে?
আল্লাহ রসুল।
আজানের দোয়ার মাঝে আমরা পড়ি না, মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। আজানের দোয়ার মাঝে আমরা পড়ি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মাকামে মাহমুদের মধ্যে আল্লাহর গুণ ও কীর্তন প্রশংসা করার পরে আল্লাহ পাক বলবেন, হে আমার পেয়ারা হাবিব, আজকের দিনের রাজত্বের মালিক হইলাম লিমানিল মুলকুল ইয়াউম, আমি আল্লাহ, আর আমার কাছে সুপারিশের ক্ষমতাটা একমাত্র আপনি রসুলের। বলেন সুবহান। এখানের মাঝে তৃতীয় আর কেহ নাই, এখানের মাঝে তৃতীয় আর কেহ, কারো নবাবী চলবে। ওই সময় যদি রসুলের তরিকা আপনার মধ্যে না থাকে, তাহলে আপনি নিজেই জবাব দেন কোন লজ্জা রসুলের সামনে যাবেন। আচ্ছা যাই হোক, আমি ওই বিষয়গুলো বলতে চাইছিলাম যে আল্লাহ তাআলা বলছেন মুমিনরা সফল, কিন্তু বর্তমানে আমরা পৃথিবীতে দেখতেছি মুসলমানরা সবচেয়ে বড় বিফল, দেখতেছি না? এটার সঠিক জবাবটা আপনি নেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা ছিলেন, ওনার নাম শুনেন নাই?
হ্যাঁ।
আচ্ছা, উনি যে রাজত্বটা পরিচালনা করে গেছেন বাংলাদেশের সমান কতটুকু?
না।
অর্ধ পৃথিবী।
অর্ধ পৃথিবী। আয়তনটা কি কম? বর্তমানে দেখাইতে পারবেন কোন দেশের প্রাইম মিনিস্টার অর্ধ দুনিয়া শাসন করে?
না।
হ্যাঁ, মাতাব্বরি করে, মুরলগিরি করে, কিন্তু অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট বর্তমান বিশ্বের কোথাও নাই, যে যার দেশের আছে।
নাই।
যেমন আমরা বাংলাদেশের বর্তমানে যে হোক, সে কি ভারত গিয়ে মাতাব্বরি করতে পারবে? ভারতের যে ব্যক্তি প্রেসিডেন্ট, যে ব্যক্তি ক্ষমতাধর, সে কি বাংলাদেশ এসে মাতাব্বরি খাটবে? খাটবে না, তার দেশ নিয়ে সে বলতে পারবে। কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু হযরত উমর কি বলছেন শুনেন একটা হাদিস। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমরা এই কথা মনে করো না ক্ষমতার মধ্যে, রাজত্বের মধ্যে আল্লাহ সুখ রাখছে, সফলতা রাখছে।
ক্ষমতার মধ্যে, রাজত্বের মধ্যে যদি আল্লাহ সফলতা এবং সুখ রাখত, পৃথিবীর সবচাইতে বড় বাদশা ছিল ফেরাউন, ঠিক কিনা? আজ পর্যন্ত কোনো মানুষ একথা দোয়া করেনি যে আল্লাহ আমাকে ফেরাউনের মতো ক্ষমতাধর বানাও।
না।
দোয়া করে?
না।
হযরত উমর বলেন, ফেরাউন কম বড় রাজত্বের মালিক ছিল না, অনেক বড় ক্ষমতাধর প্রেসিডেন্ট ছিল, কিন্তু আজ পর্যন্ত আল্লাহর দুনিয়ায় কোনো মানুষের সন্তানের নামও ফেরাউন রাখে না। না রাখে? কোনো মানুষ একথা দোয়া করে না যে আল্লাহ আমাকে ফেরাউনকে যেই পরিমাণ রাজত্ব দিছ তার মতো আমাকে রাজত্ব দাও, এই দোয়া করে? হযরত উমর বলেন, রাজত্বের মধ্যে, ক্ষমতার মধ্যে যদি সফলতা থাকতো তাহলে ফেরাউন সফলতা পাইয়া যাইত, কি বলেন ঠিক কিনা? এরপরে হযরত উমর বলেন, ধন সম্পদের মধ্যে সফলতা না, ধন সম্পদের মধ্যে যদি সফলতা হইতো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ধনী ছিল কারুন, যার কথা আল্লাহ নিজে বলছেন ওয়াতাইনাহু মিনাল কুনুজ, আমায় আল্লাহর যত ধন সম্পদের গুপ্ত ধন ভান্ডার ছিল সব কারুনকে দিয়া দিছিলাম। একথা কিন্তু আল্লাহ আর কারো বেলায় বলেন নাই। হযরত উমর বলেন, আজ পর্যন্ত কোনো গরিব, কোনো অসহায় মানুষ আল্লাহর কাছে এই কথা দোয়া করে না যে আল্লাহ আমাকে তুমি কারুনকে যেভাবে ধন দিছিলা সেইভাবে ধন দাও, এ কথা বলে?
না।
হযরত উমর বলেন, ধন সম্পদের মধ্যে সফলতা নাই, কারুনও দুনিয়াতে সফলতা পায় নাই। বিল্ডিং, বড় বড় ইমারত, বড় বড় লাল দালানের মধ্যে যদি সফলতা থাকতো, সাদ্দাত পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বেহেশখানা বানাইছিল, জানেন কিনা? আজ পর্যন্ত কোনো মানুষ আল্লাহর কাছে এই কথা দোয়া করে নাই যে আল্লাহ সাদ্দাতকে যেভাবে আপনি ধন সম্পদ দিয়েছিলা, সাদ্দাত যেভাবে দুনিয়াতে বড় বিল্ডিং ইমারত বানাইছিল, আল্লাহ এইভাবে একটা বানাইতে চাই, এই দোয়া করে?
না।
হযরত ওমর বলেন, ফেরাউনের নামও মানুষে শুনে না, কারুনের নামও শুনে না, সাদ্দাতের নামও শুনে না, অথচ এই তিনজন মানুষ তিনভাবে সবচাইতে বড় গেইনার। ক্ষমতার দিকে ফেরাউন, ধন সম্পদের দিকে কারুন, বিল্ডিং এর দিকে সাদ্দাত, কিন্তু তিনজন এত সম্পদ পাওয়ার পরও গেইনার না বিফল?
বিফল।
সফল না বিফল?
বিফল।
হযরত উমর বলেন, তোমরা শোনো, আমি খলিফাতুল মুসলিমিন উমরকে আল্লাহ অর্ধ দুনিয়ার বাদশা বানাইছেন।
হ্যাঁ।
আমার আগে পিছনের তিন বাহিনীর কোনো গার্ড লাগে না, না লাগে?
না।
লাগে।
না।
আমার আগে পিছন ডাইনে বামের তিন বাহিনীর কোনো গার্ড লাগে না।
আমার যেখানে রাত সেখানে কাত, কিন্তু এরপরও আল্লাহ আমাকে এত সম্মানী, এত মর্যাদাশীল বানাইছেন, এই জন্য আমি উমরের মধ্যে আল্লাহ ইমানের মতো সম্পদ দিয়েছেন। বলেন সুবহান। কের সম্পদ?
ইমানের সম্পদ।
ফেরাউন গেইনার হইতে পারে নাই, কারুন গেইনার হতে পারে নাই, সাদ্দাদ গেইনার হতে পারে নাই। 10 লেখতে এক নাই, বাকি শূন্য। 10 লেখতে কি লাগে?
এক লাগে।
এক ছাড়া যদি 1 লক্ষ সৈন্য দেন কোনো দাম আছে কিনা? কোনো দাম আছে? আর এক লেখার পরে যদি দুইটা সৈন্য দেন দাম আছে কিনা?
একটা দিলেও আছে।
আসেনি? এক লেখার পরে যদি একটা সৈন্য দেন তারপরও দাম আছে। ঠিক তেমনি ভাবে মুসলমানদের ব্যাপারে আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, তোমরা সফল, তোমরা গেইনার, এই জন্যে আমি আল্লাহ তোমাদেরকে ইমানের মতো সম্পদ দিছি। তোমরা মুখ দিয়ে স্বীকার করছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সম্পদ কোনো কাফের, ইহুদি, বেদিন, খ্রিস্টানেরা তো নাই। এই জন্য তারা যা সুখ ভোগ করবে সব কিছু মৃত্যুর আগে। আর তোমাদেরকে আমি আল্লাহ অনন্তকাল মৃত্যুর পরে যে জীবন শুরু আছে শেষ নাই, মহাসুখে সুখবান বানাইব। বুঝতে পারছে মুসলমানরা কেমনে গেই না?